বিসমিল্লাহির রহমানির রাহিম। ঘুম থেকে উঠেই কিন্তু আমার বাবাটার জন্য আমি প্রথমে নুডলস রান্না করে নিয়েছি, আর এরপর তার জন্য ডাব কেটে নিচ্ছি। যদিও আমার জীবনের প্রথমবার আমি ডাব কেটে নিচ্ছি। আমি এর আগে কখনো ডাব বা নারকেল এগুলো কোনোটাই কাটিনি, কারণ আমার আসলে হাতের মধ্যে কূপ লেগে যায় সেজন্য, বা এরকম সিচুয়েশনও হয়নি যে আমাকে কাটতে হবে। তো আপনাদের ভাইয়া না থাকার কারণে কিন্তু ডাবটা আমি কাটার সাহস করে আলহামদুলিল্লাহ কেটে ফেলেছি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়া ছাড়াই। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদিও আমার বাবা সোনাটার বেশ দুই দিন যাবৎ আবার জ্বর, সেই সাথে আবার শুরু হয়েছে বমি। জ্বরটা নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু বমিটা এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আসছে না। ডক্টর দেখানো হয়েছে, ওষুধ চলছে। সবাই আমার বাবাটার জন্য একটু দোয়া করবেন। আর এখানে ডাবের ভিতরে যে নারকেল হয়েছে সেটাও আমি কেটে নিয়েছি। এই নারকেলগুলো খেতে কিন্তু অসম্ভব মজার, আমার অনেক পছন্দের একটা খাবার, পাকা পেঁপে আর এরকম নারকেলের ভিতরের যে শ্বাসটা বের হয় সেটা। তারপর দেখলাম যে মা কিছু খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, তো সেগুলো নামিয়ে নিচ্ছি। এখানে পুঁই শাক ছিল, মালটা ছিল, আর ডাল দিয়েছে, সেই সাথে ডিম। ডিমটা আপনাদের ভাইয়া বাজার থেকে এনেছে। তো বাজার থেকে যখন সেগুলো এগিয়ে আনতে গিয়েছিল তখন কিন্তু ডিমটা বাজার থেকে নিয়ে এসেছে। আর সেই সাথে কিছু আটা ছিল বাসায়, সেই আটাগুলো দিয়ে দিয়েছে। এক প্যাকেট পোলার চাল ছিল সেটা দিয়েছে, আমড়া দিয়েছে, মানে ঘরে হাতের কাছে তার যা যা ছিল সব কিছুই সে দিয়েছে। তো এখন আমি এগুলো গুছিয়ে নিব। তো মালটাগুলো আসলে এখানে রাখবো না, কারণ মালটা বাবুকে একটু একটু করে দিতে হয়, তো অনেকটা সময় বাইরে থাকলে কিন্তু ভিতরের রসগুলো শুকিয়ে যায়। সেজন্য আমি মালটাটার চালনের মধ্যে কিন্তু ঢালনাম ঢাললাম না, এটা আমি রেখে দিয়েছি ফ্রিজে। তো যখন খাবে বা যেদিন খাবে সেদিন নাম এর এক ঘন্টা দেড় ঘন্টা আগে নামিয়ে তারপর কেটে নিব, অথবা কেটে এটা যখন ঠান্ডাটা চলে যাবে তারপর কিন্তু রসটা বের করে নিব। ডালগুলো পাঠিয়েছে, এগুলো কিন্তু বাবুর জন্য, পোলার চালটাও বাবুর জন্যই পাঠায়, কিন্তু বাবুকে ইদানিং আর আমি পোলার চাল দিচ্ছি না। হসপিটাল থেকে আসার পর থেকে নাজির শাইল যে চালটা আছে, আমার মামি যে খিচুড়ি করে দিয়েছিল, এরপর থেকে আমি সেই নাজির শাইল চালটাই কিন্তু কিনে এনে বাবুকে এখন খাওয়াচ্ছি। আসলে সিদ্ধ চালটা খাওয়াতে পারলে বেশ ভালো হয়, পোলার চাল বা বাচ্চাদের না দিয়ে। আসলে ও আবার প্রথম থেকেই পোলার চালটা ওকে খাওয়াচ্ছিলাম, তো সেজন্য কিন্তু পোলার চাল ছাড়া এমনিতে খেতে খেতে পারছিল না। এমনি ভাতের চালগুলো, আমাদের ভাতের চালগুলো একটু অন্যরকম, এক একবার এক এক রকমের চলে আসে, তো সেজন্য কিন্তু ওর একটু সমস্যা হয়ে যায়। কারণ এই খিচুড়িটা রেখে দিলে দেখা যায় যে খিচুড়িটা শক্ত হয়ে আসে।
তো এরপর আমি বাবুর জন্য আবার আরেকটা খাবার তৈরি করছি। এই খাবারটা আপনারা যে কোনো আট মাস বয়স থেকে যে কোনো বয়সের বাচ্চাকে কিন্তু তৈরি করে দিতে পারেন। আর সামনে তো শীতের সিজন, এই সিজনে কিন্তু স্যুপ খাওয়াটা বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো হয়ে যাবে, একটি নাস্তাও সন্ধ্যার হয়ে যাবে। তো সেজন্য কিন্তু আমি মুরগির যেই বুকের মাংস আছে দুই টুকরো ভালো করে হামানদিস্তায় ছেঁচে নিয়েছি, একেবারে ভালো করে ছেঁচে নিয়েছি যাতে করে আঁশটা ওর মুখে না লাগে। এরপর একটি ছোট, একেবারে ছোট সাইজের আলু কিউব করে কেটেছি। আর বাসায় আসলে গাজরটা ব্লেন্ড করা ছিল, বক্সে করে রাখা, ফ্রোজেন করে রাখা, সেখান থেকে আমি গাজরটা দিয়ে দিয়েছি অল্প একটু। এর মধ্যে এখন মুরগির মাংসটুকুও দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছি যাতে করে আবার গরম পেয়ে শক্ত না হয়ে যায়। এর মধ্যে সামান্য একটু আদা রসুন বাটা দিব আর সামান্য একটু লবণ দিব। কেউ চাইলে এখানে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিতে পারেন, তবে আমি এটা দিচ্ছি না। এইটুকুর জন্য আসলে গোলমরিচ গুঁড়া করার ঝামেলাটা আমি করছি না, এটুকুতেই হয়ে যাবে। আর যেহেতু বাবু ছোট তাই আমি এত কিছু ব্যবহার করতে চাচ্ছি না, সিম্পল ওয়েতে তৈরি করে নিচ্ছি। এই স্যুপটা কিন্তু আপনারা ওই যে বললাম আট মাস বয়স থেকে যে কোনো বয়সের বাচ্চাকে, চার পাঁচ বছরের, দুই বছর, তিন বছর সব বাচ্চাকে খাওয়াতে পারেন। আমি আসলে বাচ্চাকে এর আগে স্যুপ ওকে দেইনি, কিন্তু এবার দিচ্ছি মাঝে মধ্যে। চিন্তা করেছি সপ্তাহে দুই দিন দিব, যেহেতু ওর ডেঙ্গু হওয়ার পর থেকে ওকে তরল খাবার বেশ খেতে বলা হয়েছে। আর তরল খাবার বলতে দেখা যায় সারাক্ষণ শুধু ফলের জুস খাবে, সেটা তো আর হয় না। চিকেন স্যুপও দিতে বলা হয়েছে, কারণ ওর ব্লাডটাও শরীরে কম, রক্ত স্বল্পতাও আছে সেজন্য। তো এই পর্যায়ে এখন আমি যখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর একটি ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি কাঁটা চামচ দিয়ে, আর এইটা ভালো করে দিয়ে কিন্তু অনবরত নেড়ে নিয়েছি যাতে করে এটা ডিমটা জমাট বেঁধে না যায়। আর ঘরে যে চালের গুঁড়া ছিল সেই চালের গুঁড়া থেকে দুই চামচ চালের গুঁড়া একটুখানি পানি দিয়ে গুলিয়ে সেটা দিয়ে দিচ্ছি যাতে করে এটি স্যুপটা একটু ঘন হয়ে আসে। আপনারা চাইলে এখানে ময়দা, আটা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন না, বাচ্চাদের জন্য কর্নফ্লাওয়ারটা মোটেও ভালো না, বড়রা খেলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। আর এই তো আমি এটার কনসিস্টেন্সিটা এরকমই রাখতে চাচ্ছি, ঘনত্বটা, কারণ এটা আবার ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে আসবে। তো আমার স্যুপটা কিন্তু রেডি। তারপর বাবুর একটি হোমমেড খাবারের পার্সেল চলে এসেছে। এই খাবারগুলো বাবুকে আমি ছ মাস থেকে দিয়েছি, বেশ কয়েক মাস। এখন বাবু একটু বড় হওয়াতে আমি এই খাবারগুলো বাদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই পেজটা থেকে এখন আমি আবার অর্ডার করে দিয়েছি বাবুর জন্য খেজুরের গুড় আর সেই সাথে বাদাম। আসলে আমি মনে করেছিলাম ও যেহেতু বড় হচ্ছে হয়তো এটা ওটা এমনিতেই এখন খাবে, তো আর এগুলোর আর এখন প্রয়োজন নেই, কিন্তু সে আসলে কোনো খাবারই খায় না। মুখে নিয়ে, যদিও মুখে দেওয়া হয় তাহলেও মুখে নিয়ে বসে থাকে আর মুখে কোনো খাবার নিতে চায় না। মানে ছ মাস থেকে যেরকম অবস্থায় ছিল এখন একেবারেই ভাতের বা অন্য কোনো খাবারের কাছে নেই। আগে তো একটু একটু মুখে দেওয়া যেত।
আর আমি যে পেজটা থেকে এই খাবারগুলো, হোমমেড খাবারগুলো অর্ডার করি, এই পেজটা কিন্তু অনেক ভালো এবং কি বিএসটিআই অনুমোদিত। আর খাবারগুলো আমি কখনো খারাপ পাইনি, সবসময় ভালো পেয়েছি। তো সেজন্য আর এটা রিভিউ আছে, অনেক অনেক রিভিউ আছে, বিভিন্ন ডক্টররাও এই পেজ থেকে খাবার নিয়ে থাকে, এরকম রিভিউ আছে। তো এখন আমি খেজুরের গুড়টা প্রথমে নামিয়ে, খেজুরের গুড় না, খেজুরের গুঁড়াটা প্রথমে নামিয়ে নিলাম। খেজুরটাকে প্রথমে তারা ভালো করে ধুয়ে তারপর ড্রাই করে সেটাকে শুকিয়ে তারপর কিন্তু গুঁড়ো করে থাকে। তো এই খেজুরের গুড়টা বাচ্চাদেরকে মিশ্রি অথবা চিনি এসব খাবার না দিয়ে খেজুরের গুড়টা কিন্তু দিতে পারেন। আর যেসব বাচ্চারা খেজুর চিবিয়ে খেতে পারে তাদেরকে কিন্তু প্রতিদিন একটা দুইটা খেজুর আপনারা খাওয়াতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য একেবারে ন্যাচারাল একটা মিষ্টিও হবে, সেই সাথে অনেক বেশি উপকারী, অনেক বেশি হেলদি একটা খাবার। বাচ্চারা তো অনেক বাচ্চারাই আছে মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে, তাদের যদি ছোটোবেলা থেকেই অভ্যাসটা করা যায়। আমি আসলে অনেক চেষ্টা করেছি কিন্তু আমার বাচ্চার অভ্যাসটা হয়ে ওঠেনি, আর সেজন্যই কিন্তু আমার এরকম কিনা খাবারের প্রতি আবার পুনরায় কিন্তু চলে যেতে হলো, মানে আসক্তটা চলে আসলো। কারণ এখন বাবুকে এগুলো দেওয়া দিতে বলা হয়েছে, তো এগুলো আমার আসলে নিজে হাতে করে করার মতো, খাওয়ানোর মতো করে সময় নেই, এগুলো অনেক বেশি সময় সাপেক্ষ। সেই সাথে এখন যে আবহাওয়ার অবস্থা, আমি এগুলো শুকাতেও পারবো না। তো সেজন্যই কিন্তু আমি এই অথেন্টিক যে পেজটা আছে সেখান থেকে এই সব খাবারগুলো অর্ডার করে নিয়েছি যাতে বাবুকে খাওয়াতে পারি। আর আমি এই দুইটা খাবার দিয়ে আপনাদেরকে এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব আমি কিভাবে বাবুর জন্য পায়েস রান্না করি, পায়েস রান্না করে বাবুকে দিয়ে থাকি। তো আপনারাও কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে এরকম খাবার দিতে পারেন, ছয় মাস পর থেকেই কিন্তু এই খাবারগুলো দেওয়া যায়। তবে বাদামটা একটু পরে দিলে ভালো হয়, সাত আট মাস থেকে দিলে ভালো হয়, কারণ বাদাম এখানে তিন চার রকমের, চার পাঁচ রকমের বাদাম আছে। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের কোনো বাদামে অ্যালার্জি থাকতে পারে, সেজন্য একটু বয়স হলে আট মাস পর থেকে যদি বাদামগুলো দেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। তখনও যদি কোনো ধরনের অ্যালার্জি দেখতে পান তাহলে কিন্তু বাদামটি স্টপ করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চা বাদাম খেতে পারে, সমস্যা হয় না কোনো, শুধু সে গরুর দুধটা খেতে পারে না। তো তাকে আসলে এটা নিয়ে আমি একটু টেনশনে আছি। তাকে চিন্তা করেছি এক প্যাকেট দুধ কিনে এনে কিনা ফর্মুলা যে মিল্ক আছে সেগুলোও খাওয়াবো, কারণ সে অলরেডি এখন দুই বছর হয়ে গেছে, বুকের দুধ ছাড়ানো হয়ে গেছে, তার আসলে দুধের যে প্রোটিন এটা একটু প্রয়োজন। তো সেজন্য কিন্তু এই কাজটা আমি করব, ডিসিশন নিয়েছি। আর এই দেখুন আমার কাজ, আমি ছোট ছোট বয়ামগুলো নিয়েছি কাচে, সেগুলোতে কিন্তু বাদাম গুঁড়ো হচ্ছে না, তো এর জন্য আমি দুইটা বয়ামে নিয়েছি। পরবর্তীতে কিন্তু আমি দুইটা বয়াম থেকে একটা বয়ামে করে নিয়েছি। আসলে প্রথমে আমি বুঝতে পারিনি এতগুলো বাদাম গুঁড়ো হয়ে যাবে মাত্র দুই আড়াইশো এমএলই, তো সেজন্য কিন্তু এই কাজটা হয়েছে। যেহেতু বাদাম হালকা, গুঁড়ো করার পরে কিন্তু একেবারেই হালকা হয়ে যায়, সেজন্য অনেকটুকু হয়ে গেছে বাদাম। আর খেজুরের গুড় তো, খেজুরের যে গুঁড়াটা সেটা তো অলরেডি তারা ডিবার মধ্যে বয়মের মধ্যে ভরেই দিয়ে দেয়। সেই সাথে কিভাবে খাওয়াতে হবে, কত মাস রাখতে হবে এমনিতে, আর ফ্রিজে রাখলে কতদিন রাখতে হবে, মানে সংরক্ষণ যে পদ্ধতিটা আছে সেটা কিন্তু টোটাল একেবারে সুন্দরভাবে বিস্তারিত লেখা থাকে।
এরপরও যদি কোনো ধরনের সমস্যা হয়, কিছু জানার থাকে, তাদের পেজে নক করলেই কিন্তু সুন্দর মতো বলে দেয়। এটা যেহেতু কোনো প্রমোশনাল ভিডিও না, তাই কিন্তু আমি তাদের পেজটা উল্লেখ করিনি। তবে যদি কোনো আপুরা বাচ্চাদের জন্য নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলে দিব। আর এই তো দেখুন ছোট বোনের সাথে তার ক্যামেরার সামনে এসে লাইভের মতো ঢং করা শুরু হয়ে গেছে। সে দু একবার আমার সাথে লাইভ করে সে এখন মনে করে যে লাইভই চলছে। এই তো সবাইকে ভয় দেখাচ্ছে, চোখ টেনে নাক দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে, কিসি দিচ্ছে, মানে অনেক দুষ্টুমি করছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন আর মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। ওর আসলে একটা সপ্তাহ এমন যায় না যে ও ওষুধ খাওয়া বাদ আছে, মনে হচ্ছে যেন দীর্ঘ এক বছর যাবৎ টানা ও ওষুধ খাচ্ছে, একদিনের জন্য ওষুধ খাওয়া বন্ধ নেই। তো আল্লাহ ভালো জানে আল্লাহ আমাদের এই পরীক্ষা থেকে কবে পরিত্রাণ দান করবে, কবে মুক্তি দান করবে, আমার ছেলেটাকে আল্লাহ কবে পূর্ণাঙ্গ সুস্থতা দান করবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।